তা চাচা, তা তুমি এই এত গাছিক সোয়াল মেয়ে তোমার কি আর হলো, হ্যাঁ?
স্যার, আমার ওই বুড়ো নিরে কত এরে কইছি একটু ফাইটো ওসো, ফাইটো ওসো, ও শুতে চায় না। তা কন স্যার, এই নানটু পল্টু হবে না কেন? এ তো আর কাজ করে ফেলেছে। ওই আগুন পানি যদি এক জায়গায় থাকে তা অবস্থা কি হয় স্যার, আপনি কন? সুহন্দি ছেলে জন্ম দিছি, একটারও কোনো খোঁজ খবর নেই। সব জন পাল পাল জন্ম দিছি। এই বুড়ো বয়সে আমার এই কেন বিচলি বই আনতে হবে? খাওয়ার সময় আবার থাল বাটির কোনো হিসেব নেই। এই বুড়ো বুড়ো ছিঁড়ে আমি কত এরে কইছি, এই ছাল ফাল গে এত খাওয়াইস নি, পড়িয়ে উদম গিলেন গিলেবে। আর এই বুড়ো বয়সে কেন আমার বিচলি টেনে নিয়ে আসতে হবে? আমি আর পারি নে। ওই দেহ সে বাড়ি ঘরও ফাঁকা, পাল একটাও বাড়ি নেই। সে বুড়ো নি কনে গেল? হ্যাঁ, এদিকে যে পৌরসভায় যাতি আবার মাসে ট্যাক্স ম্যাক্স দিতি, ট্যাক্স ম্যাক্স না দিলে কি সরকারে আর ছাড়িয়ে দিয়ে কথা কবে? কবে না। আমার আর হবে না, এ আসলে বুড়ো হয়ে যাচ্ছি। এ ঘর বাড়ি কিচ্ছু রাখবে না, এই ফালের গোষ্ঠীতে শেষ করে দেবে।
ওরূপে হইদুল মোল্লা বাসায় আছেন নাকি? এরাম পৌরসভাতে এসেছি আমি।
ওই গরু সে আমার পালের মতন আছে, ভালো মন্দ ছাড়া খাতি পারে না। হ্যাঁ, আবার শুকতি তো। ওই গাড় মাইরে গেছে। এদিকে সে আবার পৌরসভার লোক চলে আসে। এ পারবো কি রে কদি, এই ঘর বাড়ি মনে হয় নিলামে উঠবে নেই। ওরে ও বল্টু, এই চেয়ার কান নিয়ে আয়, সে স্যার আইছে।
চাচা, আপনি তো এই 10 বছর হয়ে যাচ্ছে, আপনি তো ডাক অফিসও যান না, ট্যাক্স ম্যাক্সও দেন না। অনেক কাজে কাজে আপনার বাড়ি আমার আসতে হলো। তা আপনি একটু সামনে আসেন, আপনার সাথে কিছু কথা বলি।
আর বাবু কয়ে না, যাবো যাবো চিন্তা আরে সে পালের জন্য আর যাওয়া হয় না। এদিকে আমার পারলে কই যাতি, সে পাল যায় না। আর আমি কি এরেও বা তুলবো কও? তা বাবু তুমি কদিনই কয়টা কি হয়েছে?
চাচা, তা তোমার বউ কয়টা? এই আসার পথে দেখলাম ডানি ঘর, বামে ঘর, এই পাশে ঘর। তে ঘর বাঁধার সময় একটু হিসাব কিতাব করতে হয় না? তোমার তো এই 10 বছর বাই ভরে গেছে, তাই 10 বছর হিসাব কিতাব করলি এ জায়গা তো নিলামও চলে যাবে।
স্যার স্যার, আমি তো বুঝতে পারিছি এ তো নিলাম হয়ে যাবে না। ওই স্যার, আপনার কলমের খোঁচা একটু কোনো রকম একটু নেশা করে দেন।
আচ্ছা চাচা, চাচা, আপনি ঠান্ডায় বসেন, আমি একটা হিসাব কিতাব করে নি, দেই আপনার জন্য কিছু করতে পারি নাই।
Oh my God!
দেখা যাচ্ছে একটা হিসাব কিতাবের ব্যাপার আছে তো, আমাকে তো উপরে হিসাব দিতে হয়। তা যাই হোক, এই পর্যন্ত আপনার 1,30,000 টাকা আছে। শুধু আসলে আপনার 1,30,000 টাকা আছে, সেখানে আমি 70,000 টাকা পর্যন্ত করে দিতে পারি। মানে আপনার এই ঘর বাড়ি গরু ছাগল এদিক সেদিক দিয়ে আপনার এই 1,30,000 আছে, সেখানে আমি 70 করে দিচ্ছি। তা আরো বাকি আছে। আপনার ছেলে মেয়ে কয়টা আছে?
স্যার, ওই পালপুরিরও আবার হিসেব দেওয়া লাগবে। তা নেন, আমি ডাকতেছি। এই বল্টু, নান্টু, নাট বল্টু। আমার সে প্রতিবন্ধী ডাকনে গেল। এই ব্যস্ত এদিকে আয়। স্যার, এই কোন রকম ডায়েট হয়ে সাইড দিয়ে হাজির করেছি, আর একটা মনে হয় খেলাতে গেছে।
বাবা রে, তা চাচা, তা তুমি এই এত গাছিক সোয়াল মেয়ে তোমার কি আর হলো? হ্যাঁ, ওরে সর্বনাশ, নানটু শান্টু বল্টু, বাবা রে, তাই তো কই ঘর এত গাছে কৃষি লাগে, এত ঘর কৃষি লাগে। তা যাই হোক, তোমার বাঁচাতে চাইলাম মনি, তা বাঁচাতে গেলে হবে না, ওই দিয়া লাগবে রে, কারণ এত গাছিক তো বই পুস্তকে নাম উঠে গেছে।
Oh my God!
তো এ আমি আর কোয়ানে সারবো আর কোয়ানে গুজা মিল দেবো, এ সারার কোনো কায়দা নেই। কেন তুমি এই পরিকল্পনাটা আসে তাকে কাছ থেকে একটু পদ্ধতি নিলে তো তোমার আর এই সমস্যাগুলো হয়। হ্যাঁ, তোমরা আবার সরকারের দোষ দাও, চালের দাম কমে না, ডালির দাম কমে না, ওটা সরকারের দোষ দাও। হ্যাঁ, এই 1,30,000 টাকা তোমার কাছে আমরা পাতি গেছি, এ যদি না দাও, এ যদি সরকার না কাটাতে পারে, তো তোমাকে মাল জিনিসের দাম কিভাবে কমবে? এসব কি বুঝাই দিতে হয়?
না বাবু, আমি পারবো না।
স্যার, আমার ওই বুড়ো নিরে কত এরে কইছি একটু ফাইটো ওসো, ফাইটো ওসো, ও শুতে চায় না। তা কন স্যার, এই নানটু পল্টু হবে না কেন? এ তো আর কাজ করে ফেলেছে। ওই আগুন পানি যদি এক জায়গায় থাকে তা অবস্থা কি হয় স্যার আপনি কন? দোষ শুধু আমার একা দিলে হবে না বাপু, দোষ কিন্তু আমার ওই বুড়ো নিরও আছে। তা যাই হোক, ভুল করে ফেলেছি। সরকারের কথা ছিল একটাতে দুটো, হয়ে গেছে আমার পাঁচ পাঁচটা। তা এখন কি দেখি এলি সমাধান হবে না, একটু সেইটা করে দেন। দেখা যাচ্ছে এই বাল বাচ্চা নিয়ে আমার তো বাঁচতেই হবে, কম সম একটু শাখা শাখা করে লিখে দেন।
না, এ চাচারে আমি কি রে বাঁচাবো? বাঁচানোর তো আমি কোনো লাইন দেখছি না। একে যদি মাথা প্রতি 30 টাকা ধরি তাও তো এনি বাড়িয়ে যাচ্ছে। তা দেই যাক, মুরব্বী মানুষ একটা কথা কয়েছে, দেই কিছু করতে পারি না। সরকার কয়েছে দুটোর বেশি নিবা, তুমি পাঁচটা নিয়ে বসে পড়ে। এ কি সরকার দায়ী? হ্যাঁ, সরকার দায়ী? তেল নুনের দাম বাড়বে না কেন? জনসংখ্যা বাড়িয়ে যাচ্ছে। নিয়ার কথা দুটো, নিচা ছয়টা। হ্যাঁ, এ মগের মুলুক পাইছ তোমরা। যাই হোক চাচা, আমি চলে যাচ্ছি। তোমার আগামীকাল ডেট, টাকা জানতে পারো গুছাই নিয়ে গরু বেচা কি ছাগল বেচা তোমার ব্যাপার। আমি চলে গেলাম।
দেই স্লিপখানা খুললে দেই, স্যার কি আমারে ঠিক করে দিল না বাই দিল? ওরে বাবারে, স্যার তো দেই আমার বাই দিয়ে গেছে। ও বল্টু, এ তোরা আমারে ধর। ওরে শালা বুড়নি, সব গেছে, সব চলে গেছে। এই বুড়নি রে কত রে করলাম, ফাইটো হয়ে থাক, ফাইটো হয়ে থাক, সব গেছে। যাইগে বাপের বাড়িতে পারলি সব বেচাইনি, সব থাকবি। যাইগে সব যাইগে, খেলা বুঝে দেয় এখানে। সব দোষ এই বুড়নি, তাড়াতাড়ি সব যা দিয়ে।